বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব গ্রাম বাংলার একটি বিখ্যাত রান্না, ডিম দিয়ে আলু ঘাটা। আলু সিদ্ধ করে নিয়েছি, হাত দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। আলু ম্যাশ করে সাইডে রেখে দিয়েছি। এখন 4টা ডিম ভেঙে নিয়েছি, সামান্য লবণ দিয়ে ডিমগুলো ফেটে নিব। ডিম ভাজার জন্য চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি তেল। অর্ধেকটা ডিম দিয়ে দিলাম। বাকি অর্ধেকটা দিয়ে দিলাম। ডিম ভাজা অলমোস্ট ডান। একটু লাল লাল করে ডিম ভেজে নিলাম। মূল রান্নাটা শুরু করছি। অলরেডি পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পানি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়েছি 3-4টা এলাচ, 3-4টা লবঙ্গ, 3-4টা দারচিনি, সরি 3-4 টুকরা দারচিনি আর হচ্ছে 4-5টা গোলমরিচ। মশলা কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন আমি ম্যাশ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু মশলার সাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন এ পর্যায়ে এর সাথে অ্যাড করছি এডিশনাল গরম পানি।
দিয়ে দিলাম গরম পানি। ভালোভাবে গ্রেভি ফুটে উঠেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা বাটা বাঘার। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করলাম। দেখতে দারুণ লাগছে, খেতেও আশা করছি ভালো লাগবে। এট লাস্ট আমি দিয়ে দিচ্ছি তাওয়ায় তেলে।